তিনটা জিন্স এক হাজার টাকা বলতেছে ভাইয়ারা, দেখি।
শপিং করার জন্য তো গেঞ্জি একটা নিয়ে পরে ফেললাম একটা সেই সাথে
আচ্ছা
এখানে পাঞ্জাবি দেখতে আসছি, টি শার্ট, শার্ট, ঈদের জন্য শপিং করতে আসছি।
আচ্ছা, কালার্স পয়েন্টের আপনার পাঞ্জাবির কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো, বিভিন্ন ধরনের কোয়ালিটি দেখতে পাচ্ছি, কালার সুন্দর সুন্দর কালেকশনও করছে ওরা, ভালো করছে, ভালো করছে, সব কিছু ভালো আছে। ইন্ডিয়ান পাঞ্জাবিও দেখতেছি, ভালো ভালো পাঞ্জাবি দেখতেছি। আমি ট্রাই করতেছি কয়েকটা।
আচ্ছা, এখানে কি কোনো ডিসকাউন্ট দিচ্ছে?
হ্যাঁ, ডিসকাউন্টের মধ্যে বলতেছে, এখনও দেখি নাই। জিন্সের ওইদিকে যাবো, ওইদিকে ডিসকাউন্ট, টি শার্টের ওইদিকে, শার্টের ওইদিকে ডিসকাউন্ট আছে। আমি এখন আপাতত পাঞ্জাবি দেখতেছি ভাইয়া। তিনটা জিন্স এক হাজার টাকা বলতেছে ভাইয়ারা, দেখি।
পাঞ্জাবি কত বলছে আপনাকে?
পাঞ্জাবি তো এখন এখন সাতশো আটশো টাকা বলতেছে এখনও।
শপিং করার জন্য তো গেঞ্জি একটা নিয়ে পরে ফেললাম একটা সেই সাথে।
আচ্ছা আচ্ছা, সাধারণত আমরা দেখে থাকি এরকম উন্নত মানের পণ্যগুলো কেনার জন্য শহরে যেতে হতো, এখন এখানে কি ওইরকম মানের পণ্যগুলো এখানে পাচ্ছেন কিনা?
পাওয়া যাচ্ছে, এখানে পাওয়া যাচ্ছে কালার্সে, এখানে খুব ভালো ভালো গেঞ্জি পাওয়া যাচ্ছে চায়না। এবং দেখতেছি এখানে আপনার প্যান্ট শার্ট ভালোই দেখা যাচ্ছে।
আপনি কিনে কি সন্তুষ্ট কিনা?
আমি কিনে সন্তুষ্ট। আমি তো একটা পরেই ফেললাম, আপনাদেরকে দেখালাম না, একটা পরে ফেললাম।
পরে কেমন লাগছে?
পরে আরামদায়ক, খুব আরামদায়ক আছে। চায়না ফেব্রিক্সের দেখা যাচ্ছে, খুবই ভালো।
হ্যাঁ, আমরা উপস্থিত আছি জিয়া বাবা শপিং কমপ্লেক্সের কালার্স ফ্যাশনে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অত্র প্রতিষ্ঠানে কি কি মানের কাপড় আছে এখানে। ভাইয়া, আপনাদের এখানে কি কালেকশন নিয়ে এসেছেন আপনারা?
আমাদের এখানে পুরুষের জন্য সব ধরনের কালেকশন আছে, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, গেঞ্জি, বেল, লুঙ্গি, তারপর পারফিউম, সব কিছু আছে ছেলেদের।
আমরা জানতে পারলাম আপনাদের দোকানে নাকি অনেক ডিসকাউন্ট দিচ্ছেন। ডিসকাউন্টটা আসলে কিসের উপর দিচ্ছেন?
ডিসকাউন্টটা এই জিন্স প্যান্টের মধ্যে, তারপর এই শার্ট, টি শার্ট এগুলোর মধ্যে।
কীরকম ডিসকাউন্ট দিচ্ছেন?
এই ধরনের জিন্স যেগুলো আছে আমাদের, ওগুলো আপনাদের জন্য আজকে শবে কদরের পর থেকে একদম চান রাত পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তিন পিস নিলে এক হাজার টাকা, তিন পিস জিন্স এক হাজার টাকা, একটা নিলে চারশো টাকা। আর টি শার্ট যেগুলো আছে ওগুলো হচ্ছে শুধুমাত্র দুইশো টাকা করে যেগুলো আছে। আর নতুন যেগুলো আমাদের কালেকশান আছে চায়না ফেব্রিক্স, নতুন যেগুলো বক্স পাঞ্জাবি, ওগুলো থাকবে পাইকারি দামে। লাস্ট এই তিন দিন শুধু ডিসকাউন্ট থাকবে। দেখেন পাঞ্জাবিগুলো, এটা সেল হুডের পাঞ্জাবি। আমরা শুধুমাত্র আপনারা ওগুলো অনলাইনে দেখবেন সেল হুডের পাঞ্জাবি, ওগুলো অনলি সাতশো টাকা করে। এই পাঞ্জাবিগুলো অনলি সাতশো টাকা করে, ওগুলো সব সাতশো টাকা করে পাঞ্জাবি। এটি একদম চাঁদ রাত পর্যন্ত থাকবে। এবং আমাদের এই শার্টগুলো যেগুলো দেখতেছেন ওগুলো আমরা তিনটা নিলে তিনটা নিলে আমরা নিচ্ছি ছয়শো টাকা করে, তিনটা শার্ট একসাথে ছয়শো। হ্যাঁ হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেন তখন আমরা তিনশো রাখতেছি। এই।
আমরা সাধারণত দেখে থাকি এরকম উন্নত মানের কাপড়গুলো শহরে পাওয়া যায়, তারা বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিয়ে থাকে। বা রাউজানে এই প্রথম কোনো একটা দোকান যেটা কিনা খুব ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে। আপনারা যারা এখনও এ কাপড় ক্রয় করেন নাই তারা অবশ্যই কালার্স ফ্যাশনে চলে আসবেন।
বাচ্চাদের আমাদের এখানে কোয়ালিটিফুল কিছু শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, জিন্স প্যান্ট, টি শার্ট এবং কিছু রামপা সেট রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম। ওগুলোর উপরও যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট রয়েছে। ওগুলোর উপর সব কিছুর উপর ফিফটি পার্সেন্ট। এখানে প্রত্যেকটা শার্ট একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা। প্যান্ট হচ্ছে দুইশো টাকা, এই রামপা সেটগুলো পড়বে চারশো টাকা করে ডিসকাউন্টে। ওগুলো টি শার্ট আছে আমাদের এখানে, এই আপনার এই যে দেখতেছেন ড্রপ শোল্ডার, ওগুলো জেনুইন রেটে থাকতেছে। আর ওগুলো আমরা নতুন প্রোডাক্ট ওগুলো দিব, ওগুলো চায়না ফেব্রিক্সের, ওগুলো একটা আপনি টাউনে গেলে ওগুলো পনেরোশো উপরে নিতে হবে আপনাদের থেকে। তো ওগুলো আমরা পাইকারি রেটে কী করে দিব, এগুলো ছেড়ে দিব।
এগুলো কিরকম শার্ট ভাইয়া?
ওগুলো হচ্ছে আমাদের কিছু রুচিশীল কাস্টমার যারা মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট কিনতে ইচ্ছুক তাদের জন্য আমরা আনছি। ওগুলো ম্যাগনেটের কিছু ইন্ডিয়ান ফেব্রিক্সের, ওগুলো আবার ইন্ডিয়ার থেকে নেয়, ইন্ডিয়ান ফেব্রিক্সের কাপড় নিয়ে এখানে কি করা হয়, সুইংয়ের মাধ্যমে করা হয়। এই প্রত্যেকটি শার্ট আপনি দেখতে পারেন, ওগুলো কালার ওয়াশ গ্যারেন্টি আছে, ওগুলো খুব ভালো মানের শার্ট। এই জাতীয় শার্টগুলো আপনি এখানে পাবেন অ্যাভেলেবেল। আমার থেকে বিপুল পরিমাণ ইন্ডিয়ান শার্ট এবং ভালো শার্টের কালেকশন আছে এখানে। এছাড়া ওগুলো যেগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে আপনার এই নতুন যেটা এখন ফেব্রিক বের হয়েছে, এই ফেব্রিক্সের কাপড়গুলো, শার্টগুলো, ওগুলো যথেষ্ট মানসম্পন্ন শার্ট। ওগুলো আপনারা আসবেন, আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেবো। ওগুলো শহরে মার্কেটে গেলে আপনারা দুই হাজার টাকার নিচে এই শার্টগুলো পাবেন না। ওগুলো ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটি সম্পন্ন শার্ট।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঈদ ছাড়াও কি আপনারা কি এরকম কোয়ালিটির মাল পণ্য এখানে তুলবেন কিনা?
জি জি, আমাদের ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে আমরা এখানে মাল যা আনি তা সেল করে ফেলবো। নতুন নতুন স্টাইলের এবং রুচির চিন্তা করে আমরা ভালো ভালো কালেকশানের মাল তুলবো। এক্সপোর্টের বলেন, সামার চিন্তা করে আমরা পুরো আবার নতুন সাজা আবার দোকানটাকে সাজাবো ঈদের পর পরে।
এটা কিরকম ব্র্যান্ডের জিন্স আপনার?
আমরা তো কিছু ডিসকাউন্ট দিচ্ছি এরই মধ্যে। এগুলো হচ্ছে আমার কিছু হাই কোয়ালিটির জিন্স প্যান্ট, যেগুলো কিংফিশারের অরিজিনাল প্যান্ট আপনারা দেখতেছেন, কিংফিশারের অরিজিনাল প্যান্ট রয়েছে। এছাড়া কিছু কোয়ালিটিফুল মাল আছে ডিসকাউন্ট ছাড়াও আমাদের অনেকগুলো কোয়ালিটিফুল জিন্স আছে, যেগুলো ওয়াশ ক্লাস গ্যারান্টি, যেগুলো এক্সপোর্টের অরিজিনাল ব্লু স্টারের। এই প্রোডাক্টগুলো আপনারা এখানে পাবেন, অরিজিনাল ব্লু স্টারের প্রোডাক্ট। এইগুলো আপনারা নিতে গেলে আপনাদের হাজার বারোশো টাকার মতো কি লাগবে, বাজেট করতে হবে।
বর্তমানে আপনাদের মানে হাজার বারোর মধ্যে নিতে পারবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটিফুলগুলো আমরা ছেড়ে দিচ্ছি, ওগুলো আমরা মোটামুটি কালেকশন সব কিছু ছেড়ে দিচ্ছি।
আপনাদের এখানে আর কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আপনি ওয়াইল্ড স্টোনের পাবেন, জাদু পাবেন, নিভিয়ার পাবেন, বডি স্প্রে আছে, ওয়াইল্ড স্টোনের আছে, তারপর আন্ডারওয়্যার আছে, বেল্ট আছে। এখানে অনেক কোয়ালিটিফুল বেল্ট রয়েছে। এই যে দেখতেছেন অরিজিনাল চামড়ার বেল্টও পাবেন। এছাড়া রয়েছে মানি ব্যাগ, স্যান্ডো গেঞ্জি, সকল প্রকারের প্রোডাক্ট রয়েছে।
বেল্টটা আপনার কত টাকা থেকে কত টাকার মধ্যে আছে আপনাদের এখানে?
বেল্টের জন্য আমরা সবার জন্য অফার করে দিয়েছি তিনশো টাকার ভিতরে।
তিনশো টাকার মধ্যে সব। এখানে পাঁচশো টাকারও বেল আছে, সাতশো টাকারও বেল আছে, সবার জন্য অফার পাঁচ তিনশো টাকা। ঈদ উপলক্ষে এটা আমি এবার চাচ্ছি সবার সাথে পরিচয় হোক, একটা সুসম্পর্ক হোক। আর আপনাদের কথা বললে আবারও ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট। রাউজান বিচিত্রের জন্য আমরা আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো।
আমরা সাধারণত দেখে থাকি সারা দেশের মধ্যে ঈদুল ফিতর আসলেই বিভিন্ন কাপড়ের দাম অনেক বেশি নেওয়া হয়, কিন্তু এখানে এসে দেখতে এটা উল্টো চিত্র, বরঞ্চ এখানে বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে এই পণ্যগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা প্যান্ট, আপনি জিন্সের প্যান্ট এক হাজার টাকা, কিন্তু অন্যান্য কোনো দোকানে গেলে আপনার তিনটা প্যান্ট কমপক্ষে আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকার নিচে পাবেন বলে রাউজান বা চট্টগ্রামে আমাদের মনে হয় না। কালার্স ফ্যাশনের জন্য সবসময় রাউজানে বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
ধন্যবাদ রাউজান বিচিত্রাকে, আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানালাম এবং রাউজান বিচিত্রার এদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার দোকানে আসছেন এবং সকলকে আমি আবার কি জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং টানা তিন দিন আমার এখানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।